আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা হচ্ছে স্বামীকে নিজের দিকে আকৃষ্ট করার উপায়। সব স্ত্রীরাই চান স্বামীকে তার প্রতি আকৃষ্ট করতে। সব নারী প্রত্যাশা করে স্বামী তার নিজের সব কিছু দিয়ে একমাত্র তাকেই ভালোবাসবে, কিন্তু সব স্ত্রীর ভাগ্যে এমন হয় না। আবার অনেকেই এমন স্বামী পেয়েও হারিয়ে ফেলে নিজেদের ছোট্ট কিছু ভুলের জন্য। স্বামীকে নিজের দিকে আকৃষ্ট করার জন্য এই টিপসগুলো ফলো করতে পারেন। নাম্বার এক, স্বামীর চোখের দিকে তাকিয়ে কথা বলুন। চোখের ভাষায় বুঝিয়ে দিন আপনি তাকে কতটা ভালোবাসেন। নাম্বার দুই, নিজেকে সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। অনেক স্ত্রীরা আছে যারা বাহিরে যাওয়ার সময় খুব সুন্দর করে সেজেগুজে বের হয়, কিন্তু স্বামীর সামনে কাজের বুয়ার মতো থাকেন। না বোন, এমনটা করা যাবে না। সাজগোজ স্বামীর জন্য এবং তার সামনে করতে হবে। নিজের যত্ন নিন এবং স্বামীর সামনে নিজেকে পরিপাটি রাখুন। নাম্বার তিন, স্বামীকে বিভিন্ন কাজে সহায়তা করুন। স্বামীকে বিভিন্ন কাজে সহযোগিতা করলে আপনি তার মনোযোগ পাবেন। অফিসে যাওয়ার সময় লাঞ্চ বক্স, অফিসের জামা কাপড়, জুতা এগিয়ে দিবেন। নাম্বার চার, অফিসে যাওয়ার পরে ফোন দেওয়া। ঠিক মতো অফিসে পৌঁছালো কিনা, দুপুরের খাবার খেয়েছে কিনা, কখন বাসায় ফিরবে ইত্যাদি। ফোন করে খোঁজ খবর নেওয়া এবং তাকে বলা, আমি আপনার জন্য অপেক্ষা করছি, আপনি কখন বাসায় ফিরবেন। নাম্বার পাঁচ, তার পরিবার এবং আত্মীয়দের ভালোবাসুন। স্বামীর পরিবারের লোকজন এবং আত্মীয়দের নিজের মতো আপন করে নিন। স্বামীর কাছে সব সময় শ্বশুরবাড়ির লোকদের নামে অভিযোগ করবেন না, এতে স্বামীর সাথে আপনার সম্পর্কের দূরত্ব বাড়তে পারে। প্রত্যেকটি ছেলে তার পরিবারকে কেয়ার করা পছন্দ করে। নাম্বার ছয়, দুজনে যখন একসাথে সময় কাটাবেন তখন ফোনে কথা বলবেন না। স্বামীর সাথে ফোনে কথা বলার সময় তার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। সব সময় বোঝানোর চেষ্টা করবেন আপনার কাছে তার গুরুত্ব ও মর্যাদা অনেক বেশি। নাম্বার সাত, স্বামীকে তার সম্পর্কে বিভিন্ন প্রশ্ন করুন। স্বামীরা সবসময় তার ব্যাপারে আলোচনা করা পছন্দ করে, যেমন তার ভালো লাগা, খারাপ লাগা, প্রিয় জিনিস, পছন্দ অপছন্দ ইত্যাদি। নাম্বার আট, দরজার বাহিরে অপেক্ষা না করানো। অনেক সময় স্বামীরা সারাদিন ক্লান্ত শরীর নিয়ে বাড়ি ফিরে দরজার সামনে দাঁড়িয়ে থাকে। স্ত্রীরা ঘুমিয়ে থাকে বা ফোনে ব্যস্ত থাকে বা অন্যান্য কাজে ব্যস্ত থাকে। স্বামীর আসার সময় হলে দরজার দিকে খেয়াল রাখতে হবে এবং আসার সাথে সাথে দরজা খুলে সালাম দিয়ে তাকে স্বাগত জানাতে হবে। নাম্বার নয়, তার সৌন্দর্যের প্রশংসা করুন, যেমন তোমাকে খুব সুন্দর লাগছে, পোশাকটিতে তোমাকে অনেক ভালো মানিয়েছে ইত্যাদি।
নাম্বার দশ, স্বামীর কাছ থেকে পরামর্শ নিন। যেমন কোন কাজটা কিভাবে করলে ভালো হবে তার সাথে পরামর্শ করুন। এতে সে ভাববে আপনি তাকে গুরুত্ব দেন, তার পরামর্শ আপনার কাছে গুরুত্বপূর্ণ। নাম্বার এগারো, তার পজিটিভ দিকগুলো তুলে ধরুন। যেমন তোমার সব কাজই ভালো হয়, তুমি সব সময় হাসি খুশি থাকো, পরিষ্কার পরিচ্ছন্ন ও পরিপাটি থাকো। নাম্বার বারো, কোনো কিছু করার আগে মতামত নেওয়া। বাহিরে যাওয়ার আগে বা কাউকে কিছু দেওয়ার আগে অবশ্যই স্বামীর অনুমতি নিতে হবে। তাহলে সে নিজেকে এবং তার সম্পর্ককে আপনার কাছে নিরাপদ মনে করবে। এই বিষয়গুলির প্রতি খেয়াল রাখবেন, ইনশাল্লাহ আপনার স্বামী আপনার প্রতি আকর্ষণ অনুভব করবে। হে আল্লাহ, আপনি এই পৃথিবীর সকল স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।